তো গাইস, সানা তোমাদেরকে একটা কবিতা বলে শোনাবে। তো ওর কবিতাগুলো শুনে তারপর তোমরা কমেন্ট করে জানাবা কেমন হয়েছে। তো চলো সানা, তুমি একটা কবিতা বলে দাও। ভোর হলো।
দোল হলো দোল হলো কুকুমনি ওঠরে, ওই দেখে দুই সেতু ফুলকুটি ছোটরে।
আয়রে ময়ূর।
আরে মোর আয়, পেখম ধরে নেচে নেচে জাদুর কাছে আয়, আজকে যেতে হুড় বাজে সোনার নুপুর পায়।
কে লিখেছেন? যোগেন্দ্রনাথ
সরকার।
সরকার। হ্যাঁ। আতায় পাতায়।
পাতায় পাতায় দুইটি বুড়ো দেখতে পেল পাহাড় চূড়ো, তত্তরিয়ে উঠতে গিয়ে পিছলে পড়ে হাতে গুঁড়ো।
কে লিখেছেন? সুনির্মল বসু। রণধীর সিং।
হাই পড়া হে পাগড়ি মাথায় বেঁধে নাচে দিন।
রথে চড়ে।
খোকা যাবে রথে চড়ে, ব্যাগ হবে সারথি, মাটির পুতুল ছোট পিঠে ধরে ছাতি।
শিকার।
খোকা যাবে শিকারে মনে ভারী রাগ, কুকুর বেড়ার মারবে না সে মারবে বড় বাঘ।
ছাগল ছানা।
বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস নে তো উঠতে মানা, আটটা গুলো চুরিস।
কে লিখেছেন? সুকুমার রায়।
তাই মাসি মারছে হাসি, নিম গাছেতে হচ্ছে ছিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, বাঘের বাসায় বগের।
মাসি গো মাসি। কে লিখেছেন? সুকুমার রায়। আয় বৃষ্টি।
বৃষ্টি যে পে ধান নেবো মেপে, যা বৃষ্টি ধরে যা, লেবুর পাতায় গরম চা।
পুটুন আছে।
পুতুল আছে কোন কানে, শত ধারের মাঝখানে, সেখানে পুতু কি করে ফুলদার ফুল পড়ে।
বুড়ো শিয়ালি।
পাঁচজনের কাছে বড় শরীর আছে, তার গজলেসি পাকা, তার মাথায় কলম চাপা।
ঘুম পাড়ানি।
ঘুমপাড়ানি মাসি পিসি মোদির বাড়ি এসো,
তারপরে
হাত নাই কলা পালক নাই, চোখ পেতে বসো, মাথা ভরা পান দেব, গাল ফুলে খাও, খোকা চোখে ঘুম না ঘুম দিয়ে যাও।
পালং নাই। হ্যাঁ, তারপরে রায়চরণের খুড়ি।
রায়চন্দ্রের কুড়ি সাত বছরের বড়ি, আমরা তোরা বসে শিবা ফুৎকারার মুড়ি।
হ্যাঁ, তারপরে
কোকলা দাঁতে এসে ফুল, কোকলা দাঁতে হেসে ফুল,
গায়ে দিলে।
গায়ে শুশুকো।
তো গাইস, সানার কবিতাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, তাই না? আর ভালো লাগলে কি করবে? একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে।
করে দেবে।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাই তো?
সাবস্ক্রাইব করবে।
টাটা।
টাটা।